আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। অনেক দিন বড় ভিডিও নিয়ে আসতে পারি না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে আসলে ভয়েস দেওয়ার মতো একদমই সময় পাচ্ছিলাম না। এই জন্য আজকে কিন্তু আমি চলে আসছি রাজশাহী। আর রাজশাহী আসতে যাই কিন্তু ঈশ্বরদী, ঈশ্বরদী সব থেকে বড় একটা, আমি বলবো স্টেশন না, কিন্তু একটা সুন্দর একটা জায়গা। আমার অনেক বেশি ভালো লাগছে ঈশ্বরদী। কুষ্টিয়া ঈশ্বরদী বা রূপপুর পাশে, এটাও কিন্তু অনেকেই জানে। এখানে কিন্তু গরম গরম পাউরুটি বিক্রি করছিল, এখান থেকে কিন্তু পাউরুটি নিয়ে নিলাম। আর অবশেষে এত পরিমাণ বড় জার্নি আমার খুবই কম করা হয়েছে আমার জীবনে, কারণ আমি খুব একটা বড় মানে বেশি জার্নি করতে ভালো লাগে, কিন্তু কখনো সেভাবে সুযোগ হয়নি বড় জার্নি করার জন্য। রাজশাহী আসছি ডাক্তার দেখাতে অনেকবার, কিন্তু সেভাবে কোথাও ঘোরা হয় নাই বা দেখা হয় নাই রাজশাহী শহরটা। তো যাই হোক, অনেকেই কিন্তু বসে আছে, আসলে অনেকেরই বিরক্ত লাগছে, কারণ অনেকটা সময় ঈশ্বরদীতে কিন্তু দাঁড়াই আছে ট্রেনটা। দাঁড়ানোর পরে কিন্তু কিছুটা পথ যাওয়ার পরে কিন্তু আবারও ট্রেনটা অনেকক্ষণ দাঁড়ায়, কারণ ঈশ্বরদীতে এত টাইম ট্রেনটা দাঁড়ায়, ওখানে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি সময় মানে দাঁড়ায় থাকে। তারপরে কিন্তু চলে আসছে আমি এইদিকে একদম রাজশাহীতে। রাজশাহীতে আসার পরে আমার এই স্টেশন দেখে এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল, কারণ এত পরিমাণ মানুষ, আসলে এত মানুষ আমি এত মানুষ কখনো এর আগে দেখি নাই, এই জন্য আসলে কেমন লাগছিল। তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আমি আমার বোনকে জিজ্ঞাসা করলাম যে আসলে কোথায় যাব না যাব। তারপরে কিন্তু একটা অটো নিয়ে চলে আসছি। আর এদিকে আসার সময় কিন্তু আমার বেশ ভালোই লাগছিল রাজশাহী শহর। আসলে রাজশাহীটা অনেক মানে মানুষ বা অনেক ভিড়, কারণ কুষ্টিয়াতেও ভিড়, কিন্তু আমার কেন জানি কুষ্টিয়া শহর অনেক বেশি ভালো লাগে। রাজশাহী এই প্রথমবার আসলাম ডাক্তার বাদে বেড়াতে। তো যাই হোক, এখানে আসার পরে কিন্তু অনেকটা ভালোই লাগছিল রাস্তার মধ্যে, কিন্তু অনেকটা সময় বসে থাকার পরে একটু বেশি ক্লান্ত লাগছিল। যেহেতু পোড়াদহ থেকে কুষ্টিয়াতে এই রাজশাহী আসতে প্রায় আড়াই ঘন্টার বেশি সময় লাগে, যদি একটু না থামে ঈশ্বরদীতে তাহলে কিন্তু অনেকটা সময় চলে লাগে, চলে যায়। তারপরে কিন্তু চলে আসছে আস্তে আস্তে কিন্তু বোনের বাসার পাশাপাশি। তো যাই হোক, এই রাস্তাটাগুলো কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগছে। রাজশাহী শহরটা একটু অন্যরকমভাবে দেখছি, কিন্তু ওইভাবে ঘুরে কখনো দেখা হয় নাই। ইনশাল্লাহ পরবর্তী কিন্তু ঘুরে দেখাবো। আর চলে আসছি কথা বলতে বলতে বোনের বাসায় আসার পরে রেস্ট করে খাবার খাইয়ে রাত্রে কিন্তু পিঠা বানায় নিয়ে আসছিলাম, যেটা সেটা দুধে ভিজানো লাগবে। এটা চিতই পিঠা বাসা থেকে বানায় নিয়ে আসছি, যেহেতু গ্যাসের চুলাতে কিন্তু চিতই পিঠা খুব একটা ভালো হয় না, আর যদিও ভালো হয় শুকনা শুকনা খাইতে ভালো লাগে, কিন্তু দুধ দিয়ে ভিজালে একদমই ভালো লাগে না। আর এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বোন বলছে যে তুই বাসায় আসছিস এখন থেকে তুই রান্না করবি, তার জন্য কিন্তু রান্না করা শুরু করে দিচ্ছি আমি। আজকে পিঠা ভিজাবো, আর এই পিঠা ভিজানো কিন্তু অনেক বেশি ভালো লাগে। কুষ্টিয়াতেও কিন্তু আমি চিতই পিঠা নিয়ে যাই, কিন্তু ওইভাবেই বাসাতে নিয়ে যাওয়ার পরে কিন্তু ভিজাই।
আর এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন দুধটা আমি গরুর দুধ আর পাউডার দুধ কিন্তু মিক্সড করে নিয়েছি, নিয়ে কিন্তু এখন পিঠাটা ভেজাবো, কারণ এখন এখন বাজে প্রায় দশটা রাত। কারণ যেহেতু <clears throat> পিঠা ভিজাই রাত্রে খাওয়া লাগবে না, এই পিঠাটা ভিজাই সকালের দিকে খাইতে অনেক বেশি মজা লাগে। এই জন্য একটু দেখলাম যে মিষ্টিটা যেহেতু বোনের হাজব্যান্ড একটু বেশি পছন্দ করে, মানে বেশি বলতে মিষ্টিটা বেশি খায়, অনেকে আছে না মিষ্টি বেশি পছন্দ করে বা বেশি মানে মিষ্টি জিনিস একটু বেশি মিষ্টি হলে বেশি ভালো লাগে। যেমন আমি চাতে অনেক বেশি চিনি খাই, কিন্তু এখন তো সেভাবে খাওয়া হয় না। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, বাই বাই।